Hi everyone, good morning, welcome back to our channel. তোমরা দেখছো Piyali Mihir vlogs and we are from Guwahati, Assam. আজকে হচ্ছে পনেরো তারিখ, আরও একটি নতুন দিনের সুপ্রভাত হলো আর তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বাইরে থেকে আসলে পরা জামা কাপড়গুলো খুলে এ চেয়ারে মেলেই রাখা হয়, আর দেখছি যে চেয়ারে জামা কাপড় একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে চেয়ারগুলোকে খালি করে দিলাম। কিছুক্ষণ আগে আমার বাবা আবার মিহিরকে কল করে বলল যে বাবা নাকি আমাদের রুমে আসবে। মিহির কিন্তু ঘুমিয়েই ছিল, যেহেতু আজকে অফিস নেই আর আমিও ওকে ডাকিনি, তো আমি ভাবলাম ও যতক্ষণে উঠবে ততক্ষণে আমি এই কাজগুলো করে নিই। কিন্তু ও ওই বাবার কল পেয়ে উঠে গেছিলো আর এমনিও ওর উঠার টাইম হয়ে গেছিলো। ও ঘুম থেকে ওঠার পর তারপর আমি বিছানাটাও তুলে নিলাম আর ওকে বললাম যে এখন আর ওকে চা বানিয়ে দিচ্ছি না, বাবা আসলে পর বাবাকে তো চা বানিয়ে দিব, তখন তোমাকে একসাথে চা দিয়ে দিব। আমি এদিকে কাজ করতে করতে দেখি বাবাও চলে এসেছে।
একটা শুকনো লাগানি বুঝে যাবে নাকে একটা উঠছে আবার দেখো, দেখছো একটা বাড়ি উঠতেছে, ছোট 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 গিরি গিরি জানা উঠতেছে। তো কষ্ট পাইতেছি না, খুব কষ্ট পাইতেছি। হাতে একটা উঠছে, আবার হাতে কালকে ফাটাইছি, দেখবা?
তাহলে তো ব্লাড চেক করাতে লাগবো গো।
হ্যাঁ, ব্লাড চেক আমি বুঝি না, দেখবা এই যে হাতে একটা, এই দেখছো, হ্যাঁ দেখছো, হ্যাঁ হ্যাঁ বুঝি না, ব্লাডটা ঠিক করো নাকি?
এরম তাহলে তো সব জায়গায় পুরো গায়ে উঠতেছে না? তিতা খাও।
চিতা তো খাওয়া দরকার, হ্যাঁ ভালো খাই না, এই যে বনু খাই না দিয়ে খাইতে পারি না, চিতা খাইতে লাগে না।
হ্যাঁ, সপ্তাহে একদিন তো অ্যাটলিস্ট তিতা খাইতে লাগবে তো।
হম, চিতা খাইলে কিছুটা ইয়ে হবো না, এই জন্য কি আমার কইছে না, আমার কইছে
কিছুটা না, ব্লাড পিউরিফাই হয় তো তিতা খেলে।
বাবা বলছিল বাবার নাকি কিছুদিন ধরে না হাতে পায়ে নাকে একদম গুড়ি গুড়ি গোটা উঠছে আর সেটার ব্যথাতে না খুব কষ্টও পাচ্ছে। তো মিহির বাবাকে বলছিল যে সপ্তাহে একদিন হলেও একটু তিতা খাবে। তো ওদের মধ্যে কথা হচ্ছিল আর আমি এদিকে ততক্ষণে কিচেনে ঢুকে রান্নাঘরটা একটু হালকা করে পরিষ্কার করে চা বানাতে বসিয়ে দিলাম। বাবা বলেছিল লাল চা দিতে, মিহিরকে তো বলেছিলাম যে বাবা আসলে ওকেও চা দিব, তো সেটা শুনে না ও আমাকে আগেই বলে রেখেছে বাবা আসলে তো দুধ চা বানাবে, ওকেও নাকি দুধ চা দিতে। ওই আর কি বাবার নাম আর ওনারও খাওয়ার কাম, কারণ যেহেতু ওকে দুধ চা তো আমি খেতে দিই না, তাই এত চালাক আমাকে আগেই বলে শুনছো আজকে না তোমার আবার এক্সট্রা করে লাল চা বানাতে হবে না, বাবা আসলে ওই একবারই চা দিলে হবে, কিন্তু হ্যাঁ আমাকে না দুধ চাই দিও। তবে একটা সত্যি কথা বলি, যদিও বা বাবা বলছিল লাল চা বানাতে, কিন্তু আমার বাবাও কিন্তু দুধ চা খাওয়ার রাজা। আর উফ, মিহিরের কথা তো বলোই না, দুধ চা পেয়ে তো সে আজকে বিরাট খুশি।
খুব ভালো বানাইছে বাবা, ও চা হুম বাবা শিখেছে রান্না বান্না পুরা। হুম, বলো রাঁধছি দুদিন, তোমার মা রাঁধছে আসি, আমিও রাঁধছি, ডাল ঠাল ডাল রাঁধছি, আজকে পনির রাঁধছি, পনির আজকে রান্না পনিরটা আমি রান্না করবো, মারে বসি অসুবিধা না কোনো গেলে বন্ধু জায়গায় ডিউটি পনিরটা দেখা দিবা তো, পনির খুব সহজ, টমেটোর মধ্যে করবা দেখা দিবে এমনি পঞ্চাশ টাকার পনির নিয়েছিল একটা করে ইচ্ছা করে
ইয়ে মোবাইলে দেখা দেখতে করবা।
না মা দেখা দিত, গেলবার নিয়েছিলাম ছশো টাকা, দুশো টাকা ভাড়া দিয়েছি এবার।
কি?
গেলবার নিয়েছিলাম ছশো টাকা করে, আর আমি একটু ক্ষীরের পাটিসাপটাই খাই, বাবা জানে তো।
গেলামাল?
না, গেল বছরে নিয়েছিলাম সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড গেল বছর, আর এবার এইট হান্ড্রেড, দুশো টাকা বাইরে গেছে এক বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, না না, ওইদিকে বহুত দাম। ওইদিকে আমি বহুত আগে একবার মাছ কিনছিলাম, বিশ টাকা মাছ কাটানোর জন্য লাগে আবার এক্সট্রা।
হুম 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 লাগে।
আমাদের এদিকে এরকম হলে মারবো।
বাবা আসলে এসেছিল এ পাটিসাপটা, মালপোয়া আর পায়েস নিয়ে, মা নাকি আমাদের জন্য দিয়ে পাঠিয়েছে।
কি কি দেখো, কি কি খাওয়া তো।
মারতে গেলে তো আবার ডাবল স্ট্যান্ড করতে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই উঠে লাগবে তো, ওঠে ওঠে লাগবে।
হ্যাঁ, এটার এই একটা ঝামেলা।
হ্যাঁ,
ডাবল স্ট্যান্ড করতে গেলে তোমার।
এখন আরও অনেকজনের বাড়িতে গিয়ে নাকি পিঠা দিবে, তাই আমাদের এখানে অল্প সময় বসে চলে গেল। আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছুখানি হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যেও। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগের সাথে। টাটা।